আপুরা অনেক সুন্দর একটা সানস্ক্রিন চাচ্ছেন রেগুলার ইউজ করার জন্য, বা অফিসে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, কিন্তু অনেক সুন্দর একটা সানস্ক্রিন চাচ্ছেন যে সানস্ক্রিনটা অনেক সুন্দর একটা লুক দিবে, হোয়াইটিং দেখা যাবে। এর উপরও হচ্ছে মালিও একটা oil control face powder, primer powder, S P F আছে টোয়েন্টি ফাইভ। আপুরা রেগুলার ইউজ করার জন্য এই পাউডারটা অসাধারণ একটা পাউডার। মালিও সানস্ক্রিন আর হচ্ছে মালিও অয়েল কন্ট্রোল যে ফেস পাউডারটা, এটা হচ্ছে এত সুন্দর একটা লুক থাকে রেগুলার ইউজ করার জন্য। এবং কি আমি দেখেন একটা হালকা মেকআপ লুক করছি, এটা হচ্ছে মালিও সানস্ক্রিনটা দিই, উপরে হচ্ছে ফেস পাউডারটা দিই। এই যে চোখে অনেক সুন্দর এই আইলাইনারগুলো ব্যবহার করছি, এখানে হচ্ছে কালারগুলো কিন্তু অনেক সুন্দর। তো আমি হচ্ছে ব্লু কালারেরটা দিছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আজকে ব্লু কালারটা দিলে সুন্দর লাগবে। তো হালকা মেকআপ লুকের জন্য দেখছেন এত সুন্দর একটা টোটালি অল্প প্রোডাক্টের ভিতরে অনেক সুন্দর একটা লুক আনা যায় রেগুলার ইউজ করার জন্য। বাইরে যাচ্ছেন তাড়াহুড়ার ভিতরে, আসলে সবসময় কিন্তু ভারী মেকআপ লুক টোটালি যায় না, যে কোনো জায়গায় টোটালি যায় না, দেখা যাচ্ছে ভালো লাগে না। তো সেই জন্য হালকা লুকের জন্য মালিও সানস্ক্রিন আর হচ্ছে এই মালিও অয়েল কন্ট্রোল যে এসপিএফ টোয়েন্টি ফাইভ আছে, মানে এই ফেস পাউডারটা বিশ্বাস করেন দুটার ভিতরে এসপিএফ আছে, মানে অসাধারণ একটা প্রোডাক্ট। তো আপুরা চাইলে কিন্তু মালিও সানস্ক্রিনটা নিই আর রেগুলার ইউজের জন্য অবশ্যই ফেস পাউডারটা নিতে পারেন। মানে আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন যে এই দুটো প্রোডাক্ট ব্যবহার করলে আপনারা হচ্ছে বাইরে যাচ্ছেন স্কিনটা কতটুকু সুন্দর আছে, কতটুকু হচ্ছে আপনার স্কিনটা সুন্দর দেখা যাচ্ছে। আপনি নিজে না করলে কখনো বুঝতে পারবেন না, করলে তারপরও বুঝতে পারবেন। ব্যবহার করে একবার দেখেন, দেখতে তো না নাই, অনেক প্রোডাক্ট করছেন ব্যবহার ভালো লাগে নাই। আশা করি আলহামদুলিল্লাহ আপনার কাছে এই প্রোডাক্টটা অনেক বেশি ভালো লাগবে। এখন হচ্ছে রেগুলার ইউজ করার জন্য ভালো একটা লোশন অবশ্যই চাচ্ছেন আপুরা। বিশ্বাস করেন এই লোশনটা দিয়ে বাইরে গেলে বাসায় আসা পর্যন্ত স্কিনটা অনেক বেশি সফট থাকে, হেলদি থাকে, হাত পা হচ্ছে খসখসে হয় না। তারপরে রেগুলার ইউজ করার জন্য এই লোশনটা যদি করেন হাত পা অনেকটাই ফর্সা হবে, হেলদি হবে। তো আপনারা অবশ্যই করবেন। আর মালিও সানস্ক্রিনটা অসাধারণ একটা ক্রিম, মালিও ফেস পাউডার আর যে প্রাইমার পাউডারটা ওটা।